বাংলার মাটিতে নৌকা বাইচের ইতিহাস বহু পুরনো। বর্ষাকালে নদীর জল ফুলে ফেঁপে উঠলে গ্রামে মানুষজন আয়োজন করে এই প্রতিযোগিতার। একসময় এটি ছিল পাড়ার গর্বের প্রতীক। কোন গ্রাম জিতবে সেটাই ছিল সবার আলোচনার বিষয়। আজও সেই একই উদ্দীপনা বজায় রয়েছে কুলটিতে। স্থানীয় ক্লাব, পাড়ার মানুষ, বাজারের দোকানদার সবাই মিলে তৈরি করে এই অনুষ্ঠানের আবহ। নদীর ধারে অস্থায়ী প্যান্ডেল, ঢাক ঢোল, মাইকের গান, আর সবার মুখে একটাই কথা, কে জিতবে এবছর। এই নৌকা বাইচ শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি ঐক্য, সহযোগিতা আর দলগত শক্তির প্রতীক। একসাথে বৈঠা না চালালে নৌকা এগোয় না, ঠিক যেমন সমাজেও এগোয় না একা। কুলটি বাস স্ট্যান্ডে নেমে আমরা এই রাস্তা ধরেই এগিয়ে চলেছি নৌকো বাইচ প্রতিযোগিতা যেখানে হচ্ছে সেই উদ্দেশ্যে। বাংলার গ্রামীণ জীবনের সঙ্গে নদীর সম্পর্ক যেন এক চিরন্তন বন্ধন। এই নদী শুধু জলধারা নয়, এটি মানুষের জীবনযাত্রার রক্তধারা। নদীর পাড়ে গড়ে উঠেছে বসতি, জন্ম নিয়েছে অসংখ্য লোকসংস্কৃতি, আর সেই নদীকেন্দ্রিক সংস্কৃতিরই এক অনন্য প্রকাশ নৌকো বাইচ প্রতিযোগিতা। বৈঠার শব্দ, ঢাকের তালে দর্শকের উচ্ছ্বাসে ভেসে যায় চারদিক, যেন পুরো গ্রাম জেগে ওঠে উৎসবের আনন্দে। এটি পূর্বপুরুষদের পরিশ্রম, নদীর সঙ্গে লড়াই করে টিকে থাকার শক্তি আর মিলেমিশে অনুষ্ঠান করার এক চিরচেনা চিত্র। এই ঐতিহ্য আজও বয়ে চলেছে প্রজন্ম থেকে প্রজন্মে। বিশেষ করে বর্ষাকাল আর শরৎকালে নদীর জল যখন ফুলে ফেঁপে ওঠে, ঠিক তখনই বাংলার গ্রাম বাংলায় শুরু হয় এই উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতা। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব সেই ঐতিহ্যবাহী প্রতিযোগিতার মাঝখানে, যেখানে নদীর বুকে ছুটে চলেছে নৌকা আর হাজারো মানুষের কণ্ঠে ধ্বনিত হতে চলেছে জয়গান। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিশেষ ব্লগ, কুলটি নৌকা বাইচ প্রতিযোগিতা দু হাজার পঁচিশ।
আজ আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার কুলটি অঞ্চলে, একটি এমন গ্রাম যেখানে নৌকা বাইচ শুধুমাত্র খেলা নয়, এটি মানুষের মনে গেঁথে থাকা গর্বের প্রতীক। সকাল থেকে নদীর ধারে মানুষের ভিড়, কেউ এসেছে দূর দূরান্ত থেকে দলকে উৎসাহ দিতে, কেউ আবার পরিবার পরিজন নিয়ে আনন্দ দেখতে। নদীর বুকে জুড়ে সারি সারি নৌকা, বৈঠাধারীদের মুখে একাগ্রতা আর দর্শকের মুখে উল্লাস, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্যের সাক্ষী হতে চলেছি। এই প্রতিযোগিতা এ যেন সমগ্র গ্রামের একত্রে আনন্দ করার অনুষ্ঠান। নদীর ধারে সাজানো অস্থায়ী মেলা, চায়ের দোকান, খাবারের স্টল, স্থানীয় শিল্পীদের গান, সব মিলিয়ে নৌকা বাইচ হয়ে ওঠে এক পূর্ণাঙ্গ অনুষ্ঠানে। কিছুক্ষণের মধ্যেই এইখানেই শুরু হবে নৌকা বাইচ প্রতিযোগিতা। দেখা যাচ্ছে অনেক নৌকো এখনো ঘুরে বেড়াচ্ছে। এই নৌকো করেই কিছু স্থানীয় মানুষ বা যারা নৌকো বাইচ প্রতিযোগিতা দেখতে এসেছে তারা এই নৌকো করেই এই বাইচ প্রতিযোগিতা দেখবে। এই আয়োজন শুধু বিনোদনের জন্য নয়, এর ভেতরে লুকিয়ে আছে গ্রামের ঐক্য, দলগত চেতনা। একটা বৈঠা যেমন একা নৌকো চালাতে পারে না, ঠিক তেমনি একটি গ্রামও একা শক্তিতে টিকে থাকতে পারে না। সবাই মিলে এক ছন্দে এগিয়ে গেলে তবেই জয়ের দিকে এগিয়ে যাওয়া যায়। নৌকা বাইচ এই সত্যটাই আমাদের চোখের সামনে স্পষ্ট করে তোলে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে নৌকা বাইচ প্রতিযোগিতা। আজকের এই ব্লকে আমি আপনাদের সেই উত্তেজনাপূর্ণ মুহূর্তের সাক্ষী করে তুলব। কুলটি নদীর বুকে কিভাবে শুরু হয় প্রতিযোগিতা, কেমন করে এগিয়ে চলে নৌকা, আর কিভাবে গ্রামবাসীরা উৎসবে মেতে ওঠে, সবকিছু আমি তুলে ধরব ধাপে ধাপে। তাহলে চলুন ডুবে যাই বাংলার এই প্রাণের উৎসবে, কুলটির ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার প্রাণবন্ত মুহূর্তে।
আমি পৌঁছে গিয়েছিলাম সেই নদীর ধারে, যেখানে ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন সেই নৌকোবাহী প্রতিযোগিতার কিছু ঝলক, যেখানে মানুষের ঢল নেমেছে, ছোট বড় সবাই ভিড় জমিয়েছে প্রতিযোগিতা দেখতে। কারোর হাতে পতাকা, কারোর মুখে দলের জয়ধ্বনি। নদীর দুই তীর জুড়ে যেন এক উৎসবের মেলা বসেছে। বাতাসে মিশে আছে ঢাকের আওয়াজ, বৈঠাধারীদের ছন্দ আর দর্শকের গর্জন। প্রতিযোগিতা শুরু হবার আগে প্রতিটি দল তাদের নৌকাকে নদীর ধারে সারি করে দাঁড় করায়। নৌকাগুলোকে দেখে মনে হয় যেন প্রতিটি এক এক একটি যুদ্ধযান। কারোর নৌকা লাল, কারোর নীল, আবার কারোর রঙিন ফুল আর পতাকা দিয়ে সাজানো, যেন নদীর বুকে হয়ে উঠেছে রঙিন মঞ্চ। তারপর শুরু হয় প্রতিযোগিতা। বাঁশির আওয়াজে বৈঠাধারীরা একসঙ্গে বৈঠা চালাতে শুরু করে। এক ছন্দে এক তালে বৈঠার আঘাতে নদীর বুক ফুঁড়ে এগিয়ে চলে নৌকা। জলে ছিটে এসে মুখ ভিজিয়ে দেয় দর্শকের। প্রতিটি দলই সর্বশক্তি দিয়ে এগিয়ে চলেছে। কেউ একটু এগিয়ে যাচ্ছে, কেউ আবার প্রাণপণে পেছন থেকে ধাওয়া করছে। সেই উত্তেজনার মুহূর্ত চারপাশে শোনা যাচ্ছে একটাই ধ্বনি, জয় আমাদের দল, এগিয়ে চলো, এগিয়ে চলো। আমি দাঁড়িয়েছিলাম নদীর ধারে। আমার চোখের সামনে যা ঘটেছে তা শুধু একটি প্রতিযোগিতা নয়, এ যেন এক জীবন্ত উৎসব। আমি অনুভব করেছিলাম মানুষের মধ্যে এক অদ্ভুত ঐক্য। গ্রাম বাংলার এই নৌকা বাইচ মানুষকে শুধু আনন্দই দেয় না, তারা শিখে নেয় একসাথে কাজ করার শক্তি। একটা নৌকা যদি এক বৈঠায় না চলে, ঠিক তেমনি এই প্রতিযোগিতাও সফল হয় না দলগত প্রচেষ্টা ছাড়া। কুলটির এই নৌকো বাইচ প্রতিযোগী দলের মধ্যে ছিল চরম টানটান উত্তেজনা, কিন্তু সেই উত্তেজনায় কোনো বিদ্বেষ নেই, আছে শুধু খেলাকে ভালোবাসা। এক একটা দল যখন নদীর বাঁক ঘুরে ফিনিশ লাইনের দিকে এগিয়ে আসে, তখন দর্শকের মধ্যে উল্লাস ছড়িয়ে পড়ে। শিশু থেকে বৃদ্ধ সকলের চোখে তখন একটাই আনন্দ, একই গর্ব।
সবচেয়ে আমি মুগ্ধ হয়েছি আমি এই অনুষ্ঠানের পরিবেশে। এখানে কোনো পার্থক্য নেই, সবাই একসাথে হাসছে, চিৎকার করছে, হাততালি দিচ্ছে। মেয়েরাও এসেছে দল বেঁধে, কেউ দলকে উৎসাহ দিতে, কেউ আবার খেলা দেখতে। নদীর ধারে তৈরি হয়েছে অস্থায়ী দোকান, চা আর ঝালমুড়ির গন্ধ ছড়িয়ে পড়েছে বাতাসে। স্থানীয় শিল্পীরা গান গাইছেন, ঢাকিরা তালে তালে বাজাচ্ছেন। এ যেন গ্রামের মাটি নতুন করে জীবন্ত হয়ে উঠেছে। আরও একদিক লক্ষ্য করার মতো, এই প্রতিযোগিতা স্থানীয় অর্থনীতিতেও নতুন প্রাণ আনে। চারপাশে দোকানপাট জমে উঠেছে, মানুষ কেনাকাটা করে, শিশুদের আনন্দে মেতে ওঠে। এটি যেন এক দিনের জন্য গ্রামকে নতুন করে বাঁচিয়ে তোলা। ব্যক্তিগতভাবে আমি মনে করি এই নৌকা বাইচ শুধু একটি খেলাধুলার আয়োজন নয়, এটি গ্রামীণ সংস্কৃতির হৃদস্পন্দন। এখানে যে উচ্ছ্বাস, যে ঐক্য, যে আনন্দ, তা শহরের কোনো বড় ইভেন্টে পাওয়া যায় না। এই অভিজ্ঞতা আমার মনে চিরকাল গেঁথে থাকবে। কুলটি নদীর পাড়ে আজও আমি দেখেছি এক জীবন্ত ঐতিহ্য, এক উৎসব, এক আবেগ। এই প্রতিযোগিতায় বিভিন্ন ধরনের নৌকো দেখা যায়। নৌকার গঠন কিছুটা বৈশিষ্ট্যপূর্ণ। এই নৌকাগুলো হয় সাধারণত সরু এবং লম্বাটে। লম্বায় অনেকটা, কিন্তু চওড়ায় খুবই সরু। কারণ সরু এবং লম্বাটে হওয়ার দরুন নদীর জল কেটে খুব দ্রুতই চলতে সক্ষম এবং প্রতিযোগিতার উপযোগী। নৌকার সামনের গলুইটাকে খুব সুন্দর করে সাজানো হয়। তাতে কখনো হয় ময়ূরের মুখ, কখনো রাজহাঁস বা কোনো পাখির মুখের আকারে। আজকের এই দিনটা আমার কাছে শুধুই একটি প্রতিযোগিতার দিন নয়, এই জন্য এক জীবন্ত অনুষ্ঠানের সাক্ষী হয়ে থাকা। কুলটি নৌকাবাইচ প্রতিযোগিতার এই অভিজ্ঞতা আমাকে নতুন করে চিনিয়ে দিল বাংলার নদী, বাংলার মাটি আর গ্রামীণ জীবনের সেই পুরনো অথচ জীবন্ত ঐতিহ্যকে। যেভাবে বৈঠাধারীরা ছন্দে ছন্দে নৌকা চালাচ্ছিলেন আর দর্শকেরা উল্লাসে ফেটে পড়েছিলেন, সেই মুহূর্তগুলো আমাকে শিহরিত করেছে।
নদীর বুক জুড়ে চলা এই প্রতিযোগিতা শুধু জয়ের লড়াই নয়, এটি একতার প্রতীক। একটা নৌকা যেমন এক বৈঠা এগোয় না, তেমনি একটা সমাজও এগোয় না একা। একত্রে ছন্দে ছন্দে এগোলেই তবেই গন্তব্যে পৌঁছানো যায়। এই সত্যটা যেন আরও একবার প্রমাণিত হলো এই উৎসবের মধ্য দিয়ে। প্রতিযোগিতা যত এগিয়েছে ততই বেড়েছে উত্তেজনা। দুটো নৌকা যখন পাশাপাশি চলেছে, কার আগে কে গন্তব্যে পৌঁছবে সেই লড়াইয়ে বৈঠাধারীরা প্রাণপণ চেষ্টা করে গেছে। কারোর গলা শুকিয়ে যাচ্ছে, তবু ছন্দে বৈঠা চালিয়ে যাচ্ছে। সাথে দর্শকেরাও চুপ নেই, চিৎকার করে বলছে, চালাও চালাও। নদীর উপর ভেসে আসছে ঢাকের আওয়াজ, আর তার সঙ্গে মিশে যাচ্ছে মানুষের হর্ষধ্বনি। শেষ মুহূর্তে এক নৌকা সামান্য এগিয়ে গিয়ে ফিনিশ লাইন ছুঁয়েই ফেলল, আর তাতেই নদীর পাড়ে বাজল বিজয় ঢাক। এই নৌকা বাইচের ইতিহাস প্রাচীন এবং এটি বাংলাদেশ ও ভারতের মতো নদীমাতৃক দেশগুলোতে বহু শতাব্দী ধরে চলে আসছে। এর উৎপত্তি সম্পর্কে একাধিক জনশ্রুতি রয়েছে, যেমন জগন্নাথ দেবের স্নানযাত্রাকে কেন্দ্র করে এই উৎপত্তি হয়েছে বলে অনেকে মনে করেন। এছাড়াও মুঘল আমলে নবাব পরিবারগুলো এই ঐতিহ্যকে জনপ্রিয় করে তোলে এবং অষ্টাদশ শতাব্দীতে শহর অঞ্চলেও এর জনপ্রিয়তা বৃদ্ধি পায়। এই ঐতিহ্য আমাদের শেখায় একসাথে চলতে, একসাথে লড়তে, একসাথে জিততে। আমি নিজে এই আয়োজনের অংশ হতে পেরে গর্বিত। নদীর ধারে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো আমার মনে আজীবন রয়ে যাবে। আজ আমি শুধু একটি প্রতিযোগিতা দেখিনি, আমি অনুভব করেছি বাংলার প্রাণ, বাংলার নদী, বাংলার সংস্কৃতি। আয়োজক কমিটির তরফে বিজয়ী দলকে দেয়া হলো ট্রফি, ফুলের মালা আর নগদ কিছু পুরস্কার। কিন্তু আসল জয় তো হলো সকলের, যারা এই অনুষ্ঠানে কে সফল করে তুলেছে। সবচেয়ে বড় কথা, এই প্রতিযোগিতা আমাদের শেখায় আমাদের গ্রামীণ ঐতিহ্য এখনো বেঁচে আছে, জ্বলজ্বল করছে। শহরের আলোর বাইরে এইসব আয়োজনই আসল বাংলাকে তুলে ধরে। এখানে রয়েছে মানুষের মুখের হাসি, গ্রামের ঐক্য আর নদীর প্রতি শ্রদ্ধা।
এই অভিজ্ঞতা আমার মনে চিরকাল থেকে যাবে। চোখ বন্ধ করলেই মনে পড়ে যাবে বৈঠার আওয়াজ, ঢাকের তালে তালে নাচা নদীর ঢেউ আর সেই উচ্ছ্বাসে ভরা দর্শকেরা। কুলটির এই নৌকাবাইচ প্রতিযোগিতা শুধু একটি খেলা নয়, এটি এক রঙিন আবেগ, এক ঐতিহ্য, এক উৎসব। আপনাদের জন্য আজকের ব্লগে আমি এই মুহূর্তগুলো তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে, যাতে গ্রামীণ বাংলা আর এমন জীবন্ত ঐতিহ্যের গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। চলুন আমরা সবাই মিলে এই ঐতিহ্যগুলোকে আগামী প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখি, কারণ নদী, নৌকো আর গ্রামীণ উৎসবই তার আসল বাংলার পরিচয়। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমাকে আরও এমন জীবন্ত ঐতিহ্যের গল্প তুলে ধরতে অনুপ্রাণিত করবে। পরের ভিডিওটিতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বাংলার মাটির গন্ধে ভরপুর থাকুন। নমস্কার।